সমাজকর্মীদের উৎসাহিত করার জন্য হিউম্যান রাইটস কাউন্সিল অফ ইন্ডিয়ার উদ্যোগে আয়োজিত হল মেগা অ্যাওয়ার্ড শো। এদিন সেরা প্রভাবশালী পুরস্কার, নারী গর্ব পুরস্কার, বেঙ্গল অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড এবং সমাজ সাথী পুরস্কার দেওয়া হয়। জাতীয় পরিচালক অভিজিৎ রায় এবং জাতীয় পরিচালক মহিলা বিভাগে শাওয়ানী ব্যানার্জি সারা ভারত থেকে বিভিন্ন বিভাগে মোট সাতাশি জনকে অভিনন্দন জানিয়েছেন। সিনেমা এবং সঙ্গীত জগতের মানুষরাও এদিনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ডক্টর শান্তনু রায়, ডক্টর প্রশান্ত চৌধুরী, ডক্টর বাপ্পাদিত্য মণ্ডলের মতো বিখ্যাত ডাক্তাররা এদিন উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাইজেল আক্কারা, শ্রীলেখা মিত্র, অনসূয়া মজুমদার, জোজো মুখোপাধ্যায়, ইন্দ্রনীল মুখোপাধ্যায় এবং ডিভেন ঘোষ।
আহ, ভীষণ ভালো লাগছে আজকে হিউম্যান রাইটস কাউন্সিলের মিস্টার অভিজিৎ রয় এবং ওনার টিমের সঙ্গে আলাপ হয়ে প্রথমবার, এবং যে কাজ তারা করে যাচ্ছেন আহ, এত বছর ধরে, আমার কোনো ধারণাই ছিল না। এবং যারা পুরস্কৃত হয়েছেন আজকে, আমার কথা ছোট ছিলাম, যারা বাকি যারা পুরস্কৃত হয়েছে, সমাজ সেবা, যে সমাজ সেবার জন্য
আহ, যে কোনো আর্টিস্টের অ্যাকচুয়ালি অ্যাওয়ার্ড একটা ইন্সপিরেশন। তো আজকে আমি এই হিউম্যান রাইটস কাউন্সিলের এখানে আহ, তারা বেছেছেন আমাকে একজন অ্যাক্টর অ্যাওয়ার্ড দিয়েছে। অসংখ্য ধন্যবাদ তাদের, অভিজিৎ আহ, রয় এবং শাওনি সবাই মিলে অ্যাওয়ার্ডটা বেছেছেন। তো তাদের একটা টিম, পুরো টিম যে একটা সুন্দর অনুষ্ঠান অর্গানাইজ করেছে, সেখানে আমি এসেছি। তো অনুষ্ঠানটাও খুব আহ, কি বলবো, ভালো একটা অনুষ্ঠান, সেটা বসে সবাই মিলে আমরা এনজয় করছি। সেখানে সবার সামনে আমি অ্যাওয়ার্ড পাচ্ছি, তো ভালো লাগা তো অবশ্যই আছে।
কাউন্সিল অফ ইন্ডিয়ার তরফ থেকে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হলো। আমি সত্যি খুবই গর্বিত এই অ্যাওয়ার্ডটি পেয়ে। এবং আমরা সচরাচর অনেক পলিটিক্যাল প্রোগ্রাম হোক বা কোনো সোশ্যাল অনেক রকম প্রোগ্রামে গিয়ে থাকি, but first time Human Rights Council of India থেকে আমাকে আমন্ত্রণ জানানো হলো এবং আমাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হলো। আমি চাই প্রত্যেক বছর এদের সঙ্গে যুক্ত হয়ে থাকতে, কারণ এনারা নিঃস্বার্থভাবে মানুষের পাশে থাকেন এবং এই ধরনের সংস্থার সঙ্গে যুক্ত হতে পেরে আমার খুবই গর্ববোধ হচ্ছে।
এবং সেখানে সমাজ সাথী অ্যাওয়ার্ডে আমাকে সম্মান সম্মান দেওয়া হয়েছে। সম্মান কর্ম, যে কাজগুলো আমি করি, যে সোশ্যাল ওয়ার্কগুলো আমি করি, যে গ্রুপগুলোকে নিয়ে আমি কাজ করি ফোর আওয়ার্স বেটার ওয়ার্কশপের মাধ্যমে, সেটার জন্য একটা রেকগনিশন পেলাম এবং আমি খুব খুশি যে অভিজিৎ রায় এবং Human Right Council of India আমাকে রেকগনিশন।
নমস্কার, আমি ইন্দ্রনীল মুখার্জি আর আজকে এখানে এসেছি হিউম্যান রাইটস কাউন্সিল দিয়ে আমাকে বেঙ্গল অ্যাচিভার্স অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। I am very grateful and thankful to them কি আমাকে ওরা কনসিডার করেছে। I just like to be myself, নিজের মতন থাকি, নিজের কাজ করি, অ্যান্ড এরকম accolades just encourages me to do more good.
আজকে এই অ্যাওয়ার্ড সেরেমনিটা করার মেন উদ্দেশ্য ছিল যে সমাজে প্রত্যেকটা, মানে যে কটা ক্যাটাগরি আমরা রেখেছিলাম, এই প্রত্যেকটা ক্যাটাগরিতেই এমন এমন লোক ছিল যারা সমাজ একটা সমাজটাকে সুন্দর বানাতে হেল্প করে। তো তাদেরকে আমরা আজকে প্রাইজ দিয়েছি, যাতে তারা যে মানে যে কাজটা করছে সেই কাজটার জন্য তাদেরকে একটা সম্মান দেওয়া হয়, প্লাস নিউ জেনারেশনকে এনকারেজ করার জন্য যে যখন একটা নিউ জেনারেশন দেখবে তার চোখের সামনে একজন অ্যাওয়ার্ড পাচ্ছে, তখন তারও না কাজ করার ইচ্ছেটা বেড়ে যাবে।
পেতে কার না ভালো লাগে। সো ওই একটা রেকগনিশন, একটা স্বীকৃতি যে ঠিক পথে আছি, ঠিক পথে চলছি। আমরা তো সামাজিক জীব, সুতরাং এই যে স্বীকৃতিটা সমাজ থেকে পাচ্ছি, তো এই সামাজিক স্বীকৃতিটার ডেফিনেটলি মূল্য আছে। যখন মনে হয় যে তুমি একঘরে হয়ে গেছো, তুমি অনেক কথা বলছো, তুমি সোজা কথা সোজাভাবে বলছো, যার জন্য তোমাকে ঠোঁট কাটা বা ইত্যাদি প্রভৃতি শুনতে হয়, কিন্তু তারপরে যখন এরকম কোনো অ্যাওয়ার্ড পাওয়া মানে প্রাপ্তি ঘটে, তখন মনে হয় যে এই ঠোঁটটা যেন আমার কাটাই থাকে বা এই কাজগুলো যেন আমি করে যেতেই পারি। সো এটাই বলবো, ভালো লাগলো অভিজিৎ এবং শাওমি এবং ওর পুরো টিমকে আমার সাধুবাদ দেওয়া যে এই গরমের মধ্যেও এটা অর্গানাইজ করেছে এবং সুস্থভাবে এটা কি বলবো পালন করতে পারলো আজকের দিনটা। সো খুব ভালো।
Thank uh, Human Rights Council of India for uh, giving me this honor, the award. আর uh, খুব ভালো লাগছে। Thank you Abhijit Babu. And award পেতে সকলেরই ভালো লাগে, আমারও ভালো লাগে, আরো ইন্সপায়ার্ড হয়ে ভালো কাজ করার জন্য। সবাই ভালো থাকবেন।
Bureau report, channel ten.